রামনবমীর পুজো এবং রামনবমীর পুজোর আগে হিরণ্ময় মহারাজ বলছেন যে রামনবমীতে মানুষ তাদের পাশে রয়েছেন। স্বর্ণালী সরকারকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে হিরণ্ময় মহারাজ কি বললেন শোনাবো।
এমনকি দিদি শুনলে তুমি আশ্চর্য হবে যে ইসলাম ধর্মাবলম্বী ভাইয়েরা পর্যন্ত বলছে যে আমি আপনাদের পাশে আছি, আপনার পাশে আছি, রামনবমীতে আপনার সঙ্গে পায়ে পা মিলিয়ে হাঁটবো।
হুম,
দিদি, আসলে রাবণ থেকে যে বেরিয়ে এলো, রাবণ রাজ্য থেকে যে বেরিয়ে আসে, এসে সেই বিভীষণের কথা বলছি দিদি, যে রাবণ রাজ্য থেকে বেরিয়ে এসে রামের কাছে সঙ্গতি দিয়েছে, আর সেই তারা আমার ভাই।
রামের সঙ্গ দিয়েছিল। ঠিক
কারা আজকে আমার ভাই? কাকে ভাই বলবো? ভাই তো সে যে রামকে ভালোবাসবে, সত্যকে ভালোবাসবে।
ঠিক,
রাম মানে মর্যাদা, যে সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণের কথা ভাববে, তাকেই তো আমি ভাই ভাববো।
হুম, ঠিক,
দিদি, আমাদের শাস্ত্রে যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ হেরি ভুলে যাবে হরি তার মুখপানে চেও না। আসলে সেই আমার ভাই হবে যে আমার গীতাকে, ধর্মকে, সত্যকে, সনাতনকে, রামকে মর্যাদা দেবে।
হুম, ঠিক,
তো আজকে আমি এই জিনিসটা পেয়েছি, এটা আমি খুব খুশি যে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক মানুষ যারা ইসলাম ধর্মাবলম্বী তারা বলছেন যে আমি রামনবমীতে আছি, আপনার পাশে আছি।
হুম।
এটা খুব আনন্দের দিক দিদি।
উত্তর কলকাতার সভাপতি বিজেপির তমোঘ্ন ঘোষ এ বিষয়ে কি বলছেন এই পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে দেখুন।
কারা খুলছে? জেহাদিরা খুলছে। এ জেহাদি ছাড়া কে করতে পারে? শ্রীরামের পোস্টার যারা রামনবমীর জন্য খুলতে পারে, এ জেহাদি ছাড়া হতে পারে? আচ্ছা, আপনি অন্য অন্য কোনো ধর্মের পোস্টার আপনি এরকম ভাবে খুলে দিতে পারবেন? সাহস আছে আপনাদের? শান্তিপূর্ণভাবে সকলে মিছিল করতে চাইছে, সেখানে বেছে বেছে পোস্টার খুলে আগে থেকে মানুষকে উত্তেজিত করা হচ্ছে। শ্রীরামের অকালবোধনের সেই দুর্গাপুজো আমরা করি, এবং সেখান থেকে যাতে একটা ক্যামাফ্লেজ করে শ্রীরামকে বাইরে রাখা যায় এবং অশান্তি পাকানো যায়, তার জন্য তো এই সরকার দায়ী। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে আমরা দেব না। পশ্চিমবঙ্গকে যারা বাংলাদেশ বানাতে চাইছেন তারা দয়া করে বাংলাদেশে যান। কর্পোরেশন যদি এরকম একটা দাঁত বার করার মতো কাজ করে থাকে, কর্পোরেশনকে উত্তর দিতে হবে যে আপনারা কি অন্য ধর্মের পোস্টারও খুলছেন, নাকি শুধু বেছে বেছে এই রামনবমীর পোস্টার খোলা হচ্ছে? মেয়রকে ঘেরাও করবো না। হাকিমবাবু যদি এরকম একটা অর্ডার দিয়ে থাকেন, ওনাকে উত্তর দিতে হবে। রামনবমীর পোস্টার কেন খুলিয়েছেন? ওই যে টক টু মেয়র হয়, মেয়র তখন টক টু মেয়রে ওটা দিয়ে উত্তর দিতে থাকবেন সারাক্ষণ ধরে।
হিরণময় মহারাজের ওপর যেভাবে কোথাও প্রাণঘাতী হামলা হয়েছে, সদ্য ছাড়া পেয়েছেন হাসপাতাল থেকে, তারপরেই সরাসরি তার সঙ্গে কথা বলবো আজ। কি হয়েছিল সে রাত্রে অ্যাকচুয়ালি?
তিনজন লোক এমন আচমকা এমনভাবে এলো, গলায় দড়ি দিয়ে। আমি চেঁচিয়ে উঠলাম, তখন ও ততক্ষণে চলে এসেছে। আরো কয়েকটা ছেলে পেলে তারা ওই বাইক নিয়ে যাচ্ছিল, ওরা আসাতে ওরা পালিয়ে চলে গিয়েছে। গলায় কোপ দেওয়ার টার্গেটই করেছিল।
হিরণময় মহারাজ কি ভয় পেয়েছেন? ওনার কি মনে হচ্ছে যে একটু ভয় করছে?
ধর্মের পাশে আছি, আমি অভয়চরণ সার করেছি, অতএব ভয় থাকা আমাকে মানায় না।